আসসালামু আলাইকুম। দেখুন, আমার এই ছাগলগুলা সুন্দর করে খাবার খাচ্ছে, তবে সবসময় ভালোভাবে খাবার খায় না, এরা মাঝে মাঝে খাওয়া ছেড়ে দেয়। তখন আমি চিন্তায় পড়ে যাই আসলে কিভাবে এদের ইমপ্রুভমেন্ট নিয়ে আসব। কিন্তু আল্লাহর রহমতে কিছুদিন পরে যখন আমি আসলে জিঙ্ক বা লিভার টনিক দিই, তখন কিন্তু এরা আবার খাওয়া শুরু করে এবং ভালোই খাওয়া দাওয়া শুরু করে, ভালো পরিমাণ খাওয়া দাওয়া করে আর কি। দেখুন, সকলের স্বাস্থ্য আল্লাহর রহমতে ভালো আছে, সকলে ঠিকমতো খাওয়া দাওয়া করে থাকে। এই ছাগলটা একটু কম খায় বিধায় এই ছাগলটার একটু স্বাস্থ্য খারাপ, এর রুচি বোধ একটু কম। তবে একে যদি আমি একটু কৃমি করে দিই, দেওয়ার পরে লিভার টনিক জিঙ্ক দিই, তাহলে দেখবেন এ কিন্তু আবার ভালো মতো খাইতে থাকবে। এই আর কি। মানে ছাগল না খাইলে চিন্তার বিষয়, কিন্তু অতটাই চিন্তার বিষয় নয়। যদি সঠিকভাবে প্রসেসিং করা যায় তাহলে অবশ্যই ছাগল খাবে, ছাগল খেতে বাধ্য হবে। আমাদের দেশে এখন অনেক মেডিসিন হয়েছে, সেই মেডিসিনগুলা খাওয়ালে ছাগলের রুচি অনেক বৃদ্ধি পেয়ে যায়। তো আপনারা ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন বা ভেটেরিনারি দোকানে যেয়ে বলবেন আমার ছাগল খাচ্ছে না, দেখবেন ওরা ভালো কিছু দিয়ে দেবে। আপনাদের ছাগল খাইতে অসুবিধা করবে না, মোটামুটি ভালোই খাওয়া দাওয়া করবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।